কি কয়? বলে ভাবি বলে বিল দেবে তাকে।
গরিবের ভালোবাসা নাকি তেলের মতো। গরিবকে যদি জিজ্ঞেস করা হয় আপনার ঘরে সুখ আছে, ভালোবাসা আছে, বলবে যে একেবারে তেলের মতো। সারাদিন ক্লান্তি শেষে এবং সারাদিন খাটাখাটনি শেষে একসাথে বসে ছোলা খাওয়া কিংবা একটা ডিম খাওয়া, এর মতো কি আর হতে পারে গরিবের ভালোবাসা। কালু ভাই বসে এখানে ছোলা, ডিম আর পেঁয়াজি খাচ্ছিল। হঠাৎ করে ভাবি এসে বলল ঘরেতে তেল নেই। কালু ভাই 100 টাকা বের করে দিয়ে বলল তেল নিয়ে আসো। আমি তখন মনে মনে ভাবছিলাম ভাবিকে একবারও ছোলা খেতে বললো না কেন কালু ভাই। ভাবি চলে যাওয়ার সাথে সাথে ছোলাওয়ালাকে বলল একটা ডিম, কয়টা পেঁয়াজি দাও আর এক প্লেট ছোলা দাও, আমার থেকে সুন্দর করে বানিয়ে রাখো। ভাবি তেল নিয়ে আসার সাথে সাথে কালু ভাই বলল বসো ছোলা খাও। সে কি গল্প, দুজনের ভিতর কত হাসাহাসি, কত কথা বলছিল, ছোলা খাচ্ছিল। সকাল থেকে সেই বিকাল পর্যন্ত কালু ভাই বড়শি দিয়ে মাছ ধরতে গেছিল। একবারও ভাবি বলেনি যে কয় টাকা হয়েছে, কয় টাকার মাছ পেয়েছো।
এটাই ভালোবাসার প্রতিদান।
হ্যাঁ।
কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
কি খাচ্ছেন?
আর ডিম খাচ্ছি, পেঁয়াজি খাচ্ছি, ছোলা খাচ্ছি।
পাশে কেডা?
আমার বাড়িওয়ালা।
সুখ আছে আপনাদের?
হ্যাঁ?
ঘরে সুখ আছে?
আছে ইনশাল্লাহ।
হ্যাঁ। ভাবিরে খাওয়াচ্ছেন আপনি?
না,
তাই। ভাবিরে ভালোবাসেন?
ভালোবাসি না, না বাসি দেখেন। আমি যদি কই যে রাত্রি হেন থাকতে হবে, হেন থাকতে।
ভাবি, ভাই ভালোবাসে? হ্যাঁ?
আসে।
ভালোবাসে?
বাসে।
ঘরে সুখ আছে? ভাই কেমন লোক?
ভালো।
জোরে কন একটু।
ভালো।
খুব ভালো লোক?
হ্যাঁ।
ভাবি ভালো? হ্যালো ভাই, বাবু কি ভালো?
হ্যাঁ, সব ভালো আছে, তেলের মতন।
ভালোবাসে আপনারে?
ভালো না ভালোবাসে না তো এক জায়গায় তাই নাকি?
আপনারে?
কালু ভাই দিন আনে দিন খায়। কালু ভাইয়ের অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, ছেলে এবং মেয়েদের নিয়ে থাকতে খুব কষ্ট হয়। তারপরেও কালু ভাইয়ের যেন ভালোবাসার কোনো অভাব নেই। সুখ আছে, শান্তি আছে, ভালোবাসা আছে ঘরে। ঘর যেন আলোকিত ভালোবাসায়। গরিবের কিছু থাকুক আর না থাকুক, ভালোবাসা আছে, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ভালোবাসা। এ ভালোবাসা ভুলে যাওয়ার মতো নয়। এ ভালোবাসা যেন চিরন্তরের মতো। একজন আরেকজনকে গরিবের ভালোবাসা তো জানি আপনাদের ভালো লাগবে না, কী বা ভালো লাগবে, নিজের মনে তো সুখ নেই, আছেন অশান্তিতে, তাই তো আরেকজনের ভালোবাসা দেখে আপনার ভালো লাগবে না।
কিরা, ভাবি দেবেন আপনি দেবেন? কালু ভাই, বিল দেবে কিরা, ভাবি না আপনি?
ও কালু ভাই, বিল কি আপনি দিলেন নি?
তা বিল কিটা দেবে?
ভাবি দেবে না?
হ্যাঁ।
গরিবের ভালোবাসাকে সম্মান করুন। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি কয়? বলে ভাবি বলে বিল দেবে তাকে।